হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধেবেলা বলতে রাত 8টা থেকে আমি ব্লগটা চালু করছি। তো চলো দেখাই ব্লগটা তোমাদেরকে আজকে কী কী করব। দেখো, কাল সকালের ভাত ছিল, কালকের বলছি, সকালের ভাত ছিল একটুখানি বেঁচেছে, আর ডিমের তরকারি এইটুখানি বেঁচেছে, তো ওইটা তো খাবোই ভাবছি। আর এখানে একটা দেখো রান্না করতে বসেছি, আর এখানে সাদা তেল ঢেলে নিলাম, ফরচুনের তেল এইটা। আর এইটা হচ্ছে 1 লিটার তেল ধরে, কিন্তু তোমরা জানো প্যাকেটে 1 লিটার থাকে না পুরোপুরি, একটু কম থাকে তেল। তো আমি পুরো তেলটা ঢেলে নিয়েছি, আর বাদবাকি যেটুকুনি থাকে একটুখানি আমরা উবুর করে রাখি যাতে তেলটা পড়ে যায়। এখানে ভাজবো পাঁপড়, মা দিয়েছে পাঁপড়, কাঁচা পাঁপড়, তাই এটা একটু ভেজে নেবো পাঁপড়টা। আর এই দেখো মুগ ডাল আর গোবিন্দভোগ চাল, আমি ডালটাকে ভাজিনি, একেবারেই বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। তো ধুয়ে ভিজিয়ে রেখেছি যাতে একটুখানি বেশিক্ষণ থাকে। আর এই ভাতটা আছে, এটা পরে খাবো, এইটুকুনি ভাত বেঁচেছে সকালের ভাতটা, তো ওটা ফেলবো না, তো ভাবছি এটাও খেয়ে নেবো। আমি সব জোগাড় যন্ত্র করে নিই, আর কী ভাবছি করবো আজকে রান্নাটা। আর এইদিকে দেখো আমি ভেবে পটল কেটে নিয়েছি, মেয়েকে কোলে নিয়ে বসে গেছি, আর বাচ্চাকে কোলে নিয়ে রান্না করতে বসে গেছি। প্রথমে ভাজবো পাঁপড়, কারণ মেয়ে না উপরে একা থাকতে চাইছে না, কান্নাকাটি করছে। আর পাখা বন্ধ করছি তো একটু কষ্ট হচ্ছে, তাও আজকে ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছিলো বলে তাই। দেখো পাঁপড় ভাজছি, আমি কড়াই গ্যাসটাকে একটু দূরে করে রেখেছি বলে তাই বারবার নিচু হয়ে হয়ে ওরকমভাবে করতে হচ্ছে, মানে ঝুঁকে ঝুঁকে। যেহেতু মেয়ে কোলে আছে, কখন কি ধরে টানে, তাই আমি ভয়ে একটু দূরে থেকেই করছি। আর আমার মানে হাজব্যান্ড এখন আসেনি কাজ থেকে, তাই আমার একটু অসুবিধা হচ্ছে, নাহলে ও থাকলে ওই ধরে। আর রাস্তায় না বৃষ্টি হয়েছে জানোই তো, রাস্তা মানে বাইরে যে বৃষ্টি হয়েছে কাদা কাদা ভর্তি হয়েছে, তাই মাও আসতে পারেনি, নাহলে মায়ের বাড়ি যেতাম। এদিকে পাঁপড় ভাজা কমপ্লিট, আর আমি এদিকে ডিম ভেজে নিচ্ছি। তো সব মেয়েকে নিয়েই করার চেষ্টা করছি যাতে মেয়েটাও না কাঁদে আর আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। কেন বলো তো, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে তো। এটা হচ্ছে কালকের ব্লগ, আজকে আমি দিচ্ছি, কেন আমি এডিট করতে পারিনি ভিডিওটা, তাই তো ভাবি কি যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কখন যদি কারেন্ট চলে যায়, তাই চেষ্টা করি তাড়াতাড়ি রান্নাটা করা। আর রান্নাটা তাড়াতাড়ি করে কি 8:30 তো বাজেই বলো, ঝপঝপ রান্নাটা করে। দেখো আমার খাবার রেডি, এই যে খিচুড়ি খেতেও বেশ বসে গেছি, আর পাঁপড় ভাজা। আর তোমরা তো দেখেছো আমি রান্না করতে করতে একটু পাঁপড় ভাজাও খেয়ে নিচ্ছিলাম। আর এই যে খিচুড়ি, পটল ভাজা আর ডিম ভাজা, পাঁপড় ভাজা, জাস্ট জমে গেছে। ভালো লাগলে প্লিজ একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.